আসসালামু আলাইকুম। Facts of Islam-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কোনো ঐতিহাসিক যুদ্ধ বা জটিল মাসালা নিয়ে কথা বলবো না। আজ আমরা এমন এক সফরে যাত্রা করব যা প্রতিটি মুমিনের আত্মার আকাঙ্ক্ষা, প্রতিটি হৃদয়ের চূড়ান্ত স্বপ্ন, যে সফরের জন্য আমরা প্রতিদিন প্রার্থনা করি। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনার এই ছোট্ট একটি পদক্ষেপ আমাদেরকে এমন আরও হৃদয়স্পর্শী পর্ব আপনাদের সামনে নিয়ে আসতে অনুপ্রাণিত করে। কল্পনা করুন সেই পরম মুহূর্তটির কথা, হাশরের ময়দানের ভয়াবহতা, লক্ষ কোটি মানুষের ভিড়ে নিজের পরিণতির জন্য তীব্র উৎকণ্ঠা, আমলনামা হাতে পাওয়ার পর কখনো আনন্দ, কখনো ভয়, হিসাব নিকাশের দীর্ঘ পর্ব, আর সবশেষে পুলসিরাতের সেই ভয়ঙ্কর, চুলের চেয়েও চিকন আর তলোয়ারের চেয়েও ধারালো পথ। এই সব কিছু আপনি আল্লাহর রহমতে পাড়ি দিয়ে এসেছেন। আপনি এসে দাঁড়িয়েছেন আপনার চূড়ান্ত গন্তব্যের দরজায়, যে দরজার নাম বাবুল জান্নাহ, যে দরজা দিয়ে প্রবেশের জন্য আপনি সারা জীবন রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, নিজের ইচ্ছাকে দমন করেছেন, আল্লাহর পথে দান করেছেন। আপনি দাঁড়িয়ে আছেন চিরশান্তির আবাসের সামনে। ফেরেশতাদের দল আপনাকে হাসিমুখে স্বাগত জানাচ্ছেন। তাদের কণ্ঠে কোনো তিরস্কার নেই, আছে কেবল উষ্ণ অভ্যর্থনা। তারা বলছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, অর্থাৎ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা পবিত্র, অতএব স্থায়ীভাবে বসবাসের জন্য এতে প্রবেশ করো। আপনার হৃদয়ের সমস্ত ভয় দূর হয়ে যাবে। আপনি যখন আল্লাহর নাম নিয়ে জান্নাতে আপনার প্রথম কদম রাখবেন, সেই মুহূর্ত থেকে শুরু হবে আপনার অনন্ত জীবন। সেই অনন্ত জীবনের প্রথম ১ ঘণ্টা কেমন হবে, আপনার সাথে ঠিক কী কী ঘটবে, চলুন আজ আমরা পবিত্র কোরআন এবং সহীহ হাদিসের আলোকে সেই স্বর্গীয় ১ ঘণ্টার এক বিস্তারিত কাল্পনিক সফরে যাত্রা করি। প্রথম ১০ মিনিট, পরম মুক্তি ও আত্মিক প্রশান্তি। জান্নাতে প্রবেশ করার সাথে সাথেই আপনার প্রথম যে অভিজ্ঞতা হবে তা শারীরিক নয়, বরং আত্মিক। এক মুহূর্তে, এক পলকে আপনার ভেতর থেকে দুনিয়ার সমস্ত নেতিবাচক অনুভূতি মুছে যাবে। সেই ভয় যা আপনাকে রাতে ঘুমাতে দিত না, সেই দুশ্চিন্তা যা আপনার কপালে ভাঁজ ফেলত, সেই দুঃখ যা আপনার হৃদয়কে ভারাক্রান্ত করত, সেই অসুস্থতার যন্ত্রণা, প্রিয়জনকে হারানোর কষ্ট, ব্যর্থতার গ্লানি, মানুষের প্রতারণা, ক্লান্তি, এই সব কিছু চিরদিনের জন্য আপনার অস্তিত্ব থেকে বিলীন হয়ে যাবে। আপনার আত্মার এক পরম ও অনাবিল প্রশান্তিতে ছেয়ে যাবে। আপনি একটা দীর্ঘ তৃপ্তির নিঃশ্বাস নেবেন এবং আপনার মুখ থেকে আপনা আপনি বেরিয়ে আসবে, আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নাল হাজান। সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের সমস্ত দুঃখ ও দুশ্চিন্তা দূর করে দিয়েছেন। আপনার মনে হবে যেন আপনি এক বিশাল ভারী বোঝা নামিয়ে ফেলেছেন যা আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বয়ে বেরিয়েছেন। এই অনুভূতি এতটাই গভীর হবে যে আপনি হাজার বছর চেষ্টা করলেও দুনিয়াতে এর বিন্দুমাত্র স্বাদ কল্পনা করতে পারবেন না।
পরবর্তী ২০ মিনিট অবর্ণনীয় সৌন্দর্য ও নিজের আবাসের দিকে যাত্রা। আত্মিক প্রশান্তি লাভের পর আপনার চোখ খুলবে। আপনি যা দেখবেন তা আপনার কল্পনার সব সীমা ছাড়িয়ে যাবে। আপনি এমন এক জগতে প্রবেশ করবেন যেখানে কোনো কিছুর সাথেই দুনিয়ার কোনো কিছুর তুলনা চলে না। চোখ যতদূর যাবে দেখবেন দিগন্ত জোড়া সবুজ গালিচা। কিন্তু এ কোনো সাধারণ ঘাস নয়, এর গ্রান মেশকের চেয়েও উত্তম। এর নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে চারটি নহর, স্বচ্ছ পানির নহর, দুধের নহর যার স্বাদ কখনো বদলায় না, বিশুদ্ধ মধুর নহর এবং এমন স্বর্গীয় পানীয়র নহর যা পানে কোনো উন্মত্ততা আসে না। জান্নাতের গাছগুলো হবে সোনার কাণ্ড ও ডালপালা বিশিষ্ট। তার পাতাগুলো হবে রেশমের চেয়েও নরম। ফলগুলো থাকবে আপনার হাতের নাগালে। আপনি যখনই কোনো ফল খেতে চাইবেন, গাছের ডাল আপনার দিকে নুয়ে আসবে। জান্নাতের মাটি হবে জাফরানের মতো সুগন্ধি, আর তার পথের নুড়ি বা কঙ্করগুলো হবে মণি, মুক্তা ও হীরা দিয়ে তৈরি। আপনি যখন তার উপর দিয়ে হাঁটবেন, আপনার পায়ে কোনো ধুলোবালি লাগবে না, বরং এক স্বর্গীয় অনুভূতি হবে। আপনার মনে প্রশ্ন জাগবে, এত বিশাল সুন্দর জায়গায় আমার থাকার স্থান কোনটি? হাদিসে এসেছে, আপনাকে কিছু জিজ্ঞেস করতে হবে না। আপনি আপনার জান্নাতের বাড়িকে তার চেয়েও ভালোভাবে চিনতে পারবেন যতটা আপনি দুনিয়াতে আপনার নিজের বাড়িকে চিনতেন। একটি বিশেষ নূর বা একজন ফেরেশতা আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবেন আপনার জন্য নির্ধারিত সেই মহিমান্বিত প্রাসাদের দিকে। যাওয়ার পথে আপনি দেখবেন অন্য জান্নাতীদের প্রাসাদ, তাদের বাগান, যা দেখে আপনার মনে কোনো হিংসা বা ঈর্ষা আসবে না, বরং এক পবিত্র আনন্দ অনুভব করবেন। পরবর্তী ১৫ মিনিট নিজের প্রাসাদ, পরিবার ও সঙ্গীদের সাথে মিলন। অবশেষে আপনি এসে দাঁড়াবেন আপনার নিজের প্রাসাদের সামনে। এর বিশালতা, কারুকার্য এবং সৌন্দর্য দেখে আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন। কোনোটি হবে নিরেট সোনার ইট আর রূপার ইট দিয়ে তৈরি, যার গাঁথুনি হবে সুগন্ধি কস্তুরীর। কোনোটি আবার হবে একটা বিশাল ফাঁপা স্বচ্ছ মুক্তা দিয়ে তৈরি, যার ভেতর থেকে বাইরের সব কিছু দেখা যাবে। প্রাসাদের দরজা দিয়ে প্রবেশ করার সাথে সাথেই আপনি দেখতে পাবেন এক অবিশ্বাস্য দৃশ্য। ভেতরে থাকবে নরম রেশমের গালিচা, মখমলের আসবাবপত্র, মুক্তা খচিত উঁচু সিংহাসন। প্রতিটি আসবাবপত্র, প্রতিটি বস্তু হবে জীবন্ত এবং সুন্দর। ঠিক এই সময় আপনার সাথে দেখা হবে আপনার প্রিয়জনদের। আপনার জান্নাতি স্ত্রী বা স্বামী এক নতুন নিখুঁত রূপে আপনার সামনে আসবেন। দুনিয়ার সমস্ত শারীরিক ও মানসিক ত্রুটি, বার্ধক্য, অসুস্থতা বিলীন হয়ে যাবে। আপনাদের উভয়কেই দেওয়া হবে চিরযৌবন, হাদিস অনুযায়ী যার বয়স হবে সবসময় ৩৩ বছর। আপনাদের ভালোবাসা হবে নিখাদ ও পবিত্র। সেখানে কোনো ঝগড়া, হিংসা, মনোমালিন্য বা সন্দেহের লেশমাত্র থাকবে না। যারা দুনিয়াতে অবিবাহিত ছিলেন বা যাদের সঙ্গী জান্নাতি হতে পারেনি, তাদের জন্য থাকবে অনিন্দ্য সুন্দর সঙ্গী বা সঙ্গিনী, যাদেরকে হুর বলা হয়েছে। কোরআন তাদের বর্ণনা দিয়েছে লাজুক, সুরক্ষিত মুক্তার মতো সুন্দর হিসাবে। আপনার নেককার সন্তান সন্ততি, বাবা মা এবং বন্ধুবান্ধব যারা জান্নাতি হয়েছেন, তারাও আপনার সাথে মিলিত হবেন। এই মিলন হবে দুনিয়ার মিলন থেকে হাজার গুণ বেশি আনন্দের। আপনারা একসাথে বসে আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করবেন। পরবর্তী ১০ মিনিট জান্নাতের প্রথম আতিথেয়তা ও পোশাক।
আপনাদের এই মহামিলনের পর শুরু হবে জান্নাতের প্রথম আতিথেয়তা। সহিহ হাদিস অনুযায়ী জান্নাতীদের প্রথম খাবার হবে মাছের কলিজার অতিরিক্ত অংশ। এরপর তাদের জন্য এমন সব ফল এবং খাবার পরিবেশন করা হবে যা তারা পছন্দ করবে। আপনি শুধু মনে মনে কল্পনা করবেন যে আপনি পাখির মাংস খেতে চান, আর সাথে সাথেই একটি ভাজা পাখি আপনার সামনে হাজির হয়ে যাবে। আপনি খাবেন, কিন্তু আপনার পেট কখনো ভরবে না বা কোনো অস্বস্তি হবে না। খাওয়ার পর কোনো বর্জ্য তৈরি হবে না। একটি সুগন্ধি ঢেকুর বা মেশকের সুগন্ধ যুক্ত ঘামের মাধ্যমে তা হজম হয়ে যাবে। আপনাকে পরানো হবে জান্নাতের রাজকীয় পোশাক। সেগুলো হবে মিহি রেশম ও মোটা রেশমের তৈরি, যার রং হবে উজ্জ্বল সবুজ, যা চোখের জন্য সবচেয়ে আরামদায়ক। আপনার হাতে পরানো হবে সোনা, রূপা ও মুক্তার কঙ্কন। আপনি এমন সব পোশাক পরবেন যা কখনো পুরানো হবে না, কখনো ময়লা হবে না। আপনার সেবায় নিয়োজিত থাকবে গিলমান বা উইলদান, চিরকিশোর সেবকরা, যারা দেখতে ছড়ানো ছিটানো মুক্তার মতো। তারা আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করার জন্য সর্বদা প্রস্তুত থাকবে, আপনাকে পানীয় পরিবেশন করবে, আপনার খেদমাতে নিয়োজিত থাকবে। শেষ ৫ মিনিট, সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি, আল্লাহর দীদার। আপনার অনন্ত জীবনের প্রথম এই ঘণ্টায় আপনি যখন সমস্ত নেয়ামত উপভোগ করছেন, ঘুরে দেখছেন আপনার বিশাল সাম্রাজ্য, তখন আপনার জন্য আসবে সেই পরম প্রাপ্তি, সেই চূড়ান্ত মুহূর্ত যার অপেক্ষায় প্রতিটি মুমিন থাকে। আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীদেরকে ডাকবেন এবং জিজ্ঞেস করবেন যে তোমরা কি সন্তুষ্ট? তারা বলবে, হে আমাদের রব, আমরা কেন সন্তুষ্ট হব না? আপনি তো আমাদের তাই দিয়েছেন যা আপনার সৃষ্টি জগতের আর কাউকেই দেননি। তখন আল্লাহ বলবেন, আমি তোমাদের এর চেয়েও শ্রেষ্ঠ কিছু দান করব। জান্নাতীরা বলবে, হে আমাদের রব, এর চেয়ে শ্রেষ্ঠ আর কি হতে পারে? আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি বর্ষণ করলাম, এরপর আমি আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট হব না। এবং এরপর আল্লাহ তাআলা তার এবং তার সৃষ্টির মাঝখানের পর্দা সরিয়ে দেবেন। আপনি আপনার রব, আপনার মহান সৃষ্টিকর্তাকে স্বচক্ষে দেখতে পাবেন। সেই মুহূর্তে আল্লাহ তাআলার নূরের তাজাল্লি এবং তার পবিত্র চেহারা দেখার পর জান্নাতের অন্য সমস্ত নেয়ামত আপনার কাছে তুচ্ছ ও ম্লান মনে হবে। আপনি এমন এক স্বর্গীয় আনন্দ ও পরম শান্তিতে বিভোর হয়ে যাবেন যা অন্য কিছুর সাথে তুলনীয় নয়। এটাই হবে জান্নাতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার। এই একটি মুহূর্তের জন্যই সারা জীবনের ইবাদত সার্থক মনে হবে। আর এই মহান প্রাপ্তির মধ্য দিয়েই শেষ হবে আপনার জান্নাতের প্রথম ঘণ্টা এবং শুরু হবে আপনার অনন্ত, অফুরন্ত, চিরসুখের এক নতুন জীবন, যে জীবনে আর কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, আছে কেবল শান্তি আর শান্তি। এই আবেগঘন যাত্রায় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হিসাবে কবুল করুন। যদি আজকের এই পর্বটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনার ঈমানকে সামান্যতম অনুপ্রাণিত করে থাকে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। কমেন্ট বক্সে লিখুন আমিন এবং জান্নাত নিয়ে আপনার সবচেয়ে প্রিয় আকাঙ্ক্ষাটি আমাদের জানান। ভবিষ্যতে এমন আরও হৃদয়স্পর্শী পর্ব দেখতে চাইলে Facts of Islam চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামী পর্বের নতুন কোনো আলোচনা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।